তারা আশাবাদী আজকের আমাদের সামনে সুদিন। সে কারণেই মানুষ সমস্ত ভেদাভেদের পরেও আমাদের কথা, আমাদের নেতাদের কথা এ শুনবে, এই সংবাদ যখন পৌঁছায় তখন গ্রামগঞ্জের থেকে, বাড়ি বাড়ি থেকে সবাই এসে সাড়া দেয়, উপস্থিত হয়।
আমাদের এখানে এখনো ঘন্টাখানেক লেট হবে, আর একটা অনুষ্ঠান করবে তারপর যাব। ওই আমাদের বল ফিল্ডে, আমাদের হাফিজ এখানে।
বন্ধুরা আমার, আমরা মাঝে মাঝে আপনাদের এই সমর্থন নিয়ে প্রতারণা করে থাকি।
হ্যাঁ, ওই আমাদের পরিষদের সামনে টাওয়ার এখানে দোকান।
অর্থাৎ আমরা বলে থাকি আমরা সৎ থাকব, আমরা আপনাদের প্রতি যত্নবান থাকব, আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াবো, আমরা বীর সেনা হিসেবে বিএনপির পতাকা নিয়ে মানুষের ঘরে ঘরে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কিন্তু বন্ধুরা, আমরা পত্র পত্রিকায় যখন দেখি যে অমুক জায়গায় ওই ত্রাণের যে চাল ভিজে কার্ড বিতরণ করতে যে, এটা তো লুকানোর কিছু নেই, পত্রিকায় আসলো দুই পক্ষের মধ্যে মারামারি, একজনের মৃত্যু। আমরা দেখছি আধিপত্য বিস্তার করতে যে আমাদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, দুইজনের মৃত্যু। তখন ব্যথা পায় কে জানেন? বেগম খালেদা জিয়া। ব্যথা পায় কে জানেন? এই পার্টির যে সৃষ্টিকর্তা সেই জিয়াউর রহমানের আত্মা। কষ্ট পায় কে জানেন? জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান। এই দেশ ছেড়েছে ওই কুচক্রী মহলের কারণে, ওই ষড়যন্ত্রকারীদের কারণে। মৃত্যু শয্যায় পিজি হসপিটালে কাতরাচ্ছিল, সেই অবস্থায় তাকে বিতাড়িত করেছিল এই দেশ থেকে। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবান, তিনি চিকিৎসা নিয়ে আগের চেয়ে অনেক অনেক গুণ ভালো। বারবার উনি স্কাইপে, টিভিতে, টেলিফোনে, বিভিন্ন মিডিয়ার মধ্য দিয়ে উনি আমাদেরকে সচল রেখেছেন, এই দেশের আন্দোলন সংগ্রামকে উজ্জীবিত করেছেন ওই লন্ডনে বসে থেকে। এমনিই তো এই স্বৈরাচার যায়নি, এই স্বৈরাচার তো যাওয়ার মতো নয়। ওর বাবা এদেশের মানুষকে রক্ষী বাহিনী দিয়ে খুন করেছে, 33,000 রাজনৈতিক কর্মীকে হত্যা করেছে, আর শেখ হাসিনা তার ক্ষমতা রাখার জন্যে বিএনপির বহু মানুষকে হত্যা করেছে। ইলিয়াসের মতো সন্তানকে, ছাত্র নেতাকে, বিএনপি নেতাকে গুম করেছে। তার পরিবার আমরা এখনো জানি না সে কোথায় আছে। সুমনকে গুম করেছে, তার পরিবার এখনো জানে না সে কোথায় আছে। এই শেখ হাসিনা আজকের বাংলাদেশে অর্থনৈতিক অবস্থা নাজুক, এর কারণ হচ্ছে আওয়ামী লীগের মন্ত্রী পরিষদের সদস্য, আওয়ামী লীগের নেতারা, যুবলীগের নেতারা বাংলাদেশের সমস্ত ব্যাংক খালি করে দিয়েছে। তাদের বাড়ি যখন রেড দেওয়া হয়, গ্রেপ্তার করার যখন পুলিশ যায়, কোটি কোটি টাকার বস্তা এবং কোটি কোটি নগদ টাকা তাদের বাড়িতে ট্যাঙ্কের মধ্যে লুকানো অবস্থায় পাওয়া যায়। অর্থাৎ এই দেশকে এবং লুটপাট করে একদিকে নগদ টাকা বাড়ি নিয়ে গেছে ব্যাংক খালি করে, আর একদিকে হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করেছে। কানাডায় একটি বেগম পাড়া আছে, সেটি হচ্ছে আওয়ামী লীগের মন্ত্রী পরিষদের আর এমপি ভাইদের, তাদের বউদের বাসা। তারা এখানে ছিল, বউ বাচ্চা কানাডায় পাঠিয়ে দিয়েছে। ওই বদমাইশ, ওই দখলদার, ওই খুনিদেরকে তাড়াতে আমাদের অনেক দিন সময় লেগেছে। ছাত্র বন্ধুরা আমাদের সাথে যোগ দিয়ে তারেক রহমানের প্রত্যক্ষ সমর্থন, প্রত্যক্ষ সহযোগিতার কারণে সেদিন তারা 5ই আগস্ট সফল হয়েছে, জুলাই আন্দোলন সফল হয়েছে এবং হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ইতিমধ্যে হাসান জহির যে নির্দেশনা দিয়েছে, যে কথাগুলো আপনাদেরকে মানার জন্য বলেছে, এটি হচ্ছে হাসান জহিরের কথা নয়। আজকে বিএনপির স্ট্যান্ড, অর্থাৎ আজকে বিএনপির এটি হচ্ছে আমাদের ওয়াদা, এটি হচ্ছে তারেক রহমানের নির্দেশ, এটি হচ্ছে বেগম খালেদা জিয়ার নির্দেশ, এ অঞ্চলের নেতা অনিন্দ্য ইসলামের নির্দেশ। অতএব ভাইরা, নিজেদের মধ্যে আধিপত্য বিস্তার, ভিজিএফ কার্ড আর আপনার আরো কিছু বিষয় আছে যেগুলো এত খোলামেলা আমি বলতে চাই না। এর মূলে থাকে অর্থনৈতিক একটি অর্থনৈতিক কারণ ওনারা স্পষ্ট বলেছেন। আমি ওই সুরে সুর মেলাতে চাই, আপনারা যদি ভোগ দখলের জন্য রাজনীতি করেন তাহলে এখনই এই দল ছেড়ে চলে যেতে পারেন। আপনাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। আপনাদেরকে এ পর্যন্ত যে ত্যাগ তিতিক্ষা স্বীকার করে স্থায়ীভাবে যে সুখের সন্ধানে যাচ্ছেন, সুখের সফল আশায় যাচ্ছেন, আপনাদের দলের, আমাদের দলের কারণে আজকে আপনার মানুষের কাছে যদি ঘৃণিত হই, যদি মানুষ যদি বলে তোমরা যা করছো আওয়ামী লীগ তাই করেছিল, তোমরা তো আওয়ামী লীগের মতো আচরণ করছো, ভোট চাইতে যেতে পারবেন? পারবেন না। আমি অনুরোধ করবো একটু ভাবুন, আপনারা কার দল করেন? শহীদ জিয়াউর রহমান, ছেঁড়া গেঞ্জি, ভাঙা সুটকেস।